আমি Dulal Bandyopadhyay একটা নতুন জায়গা দিয়ে যাচ্ছি। দেখুন তো, মনে হচ্ছে কি এই জায়গাটা ভারতবর্ষের কোনো জায়গা, মনে হচ্ছে কি এটা আমাদের পশ্চিমবাংলার কোনো জায়গা, মনে হচ্ছে কি এটা অন্য কোনো দেশ হবে হয়তো বা। আমি পরে আপনাদের বলছি এটা কোন জায়গা। দেখেছেন ঘরগুলো কি সুন্দর, সবই একই রকম, একই রকম সব ঘর। দুপাশে রয়েছে সারি সারি গাড়ি, এত গাড়ি, এত রকমের গাড়ি, এত দামি দামি গাড়ি আমার জীবনে তো আমি দেখিনি কোথাও। গেছি কলকাতায়, অনেক বড় বড় ভালো ভালো ফ্ল্যাট বাড়ি হয়েছে ওখানে, আবাসন, গাড়িও আছে, কিন্তু এই রকম পরিবেশ সেখানে নেই। এত গাছগাছালি, এত পাখি, ছোট ছোট পাখি অফুরন্ত, অসংখ্য পাখিদের বাস এখানে। আর ফুল কি বলবো, ফুলে ফুলে ফুলেশ্বরী হয়ে আছে গাছগুলো। দেখুন দেখুন কেমন সব ফুল। আরও দেখবেন, চলুন এই বাড়িটার পাশ দিয়ে যায়। দেখুন কত বাড়ি, শুনতে পাচ্ছেন হয়তো, শুনতে পাচ্ছেন ওই পাখির কলকাকলি। হ্যাঁ দেখুন কি সুন্দর বাড়িটা সাজানো গোছানো, অপূর্ব অপূর্ব। পাখির ডাক শুনতে পাচ্ছেন? এই গাছগুলোর মধ্যে পাখি আছে, সে অসংখ্য পাখি, বড় বড় গাড়ি। দেখুন এই জায়গা দিয়ে এইটা একটা পার্ক, একটা মঞ্চ, এইটা পার্কে ঢুকবার রাস্তা। দেখেছেন পার্কে ঢোকার রাস্তাটা? পাখি, হ্যাঁ পাখি, পাখি, পাখি। প্রতিটি ঘরে ঘরে, ঘরের মাথায় মাথায় পাখিরা এখানে আছে। ওই দেখুন, দেখতে পাচ্ছেন না তো পাখিটা? আমি দেখতে পাই কিন্তু দেখানো যায় না। ওই যে তাদের গান, ওই যে পাখিটা রয়েছে, দেখেছো? পাখিটা বিরক্ত হচ্ছে, আমি এসেছি, ওদের শান্তি বিঘ্নিত হচ্ছে। এসেছি যে কেন এসেছো, কেন এসেছো, কেন এসেছো, ধমক দেয় যেন। দেখেছো, দেখেছেন কি সুন্দর, কি সুন্দর বিথি, দুপাশে গাছ, ছোট্ট একখানা, এই যে আর একটা ছোট্ট বাড়ি, এই যে গাছ গাছালি, ফুল, কত রকমের ফুল দেখেছেন, অসংখ্য রকমের ফুল। এই ফুলটা দেখেছেন কি কখনো? দেখুন এই ফুলটা দেখুন কীরকম ফুল। এটা দেখুন, এটা দেখুন ফুল, এই ফুলের গাছে অনেক রকম, বহু রকমের, বহু রকমের হয়েছে। পাখিরা এসে গেছে, হ্যাঁ গান গাইতে শুরু করেছে। ওরা বিরক্ত হয়েছে, ওদের শান্তি বিঘ্নিত হলো, বিরক্ত হয়েছে। এই খেলার মাঠ ঢুকতে হবে, এইটা দিয়ে পরে খেলার মাঠ ঢুকছে। যাকগে, আজকে আমি খেলার মাঠ দিয়ে আর যাব না, না যাব, আচ্ছা চলুন তাই যাই, খেলার মাঠ দিয়েই যাই। খেলার মাঠটা হলো এরকম অনেক মাঠ আছে, এ তো একটা, অনেক মাঠ আছে এখানে। বাচ্চারা আসবে এক্ষুনি, আমি একটু আগে এসে গেছি, এক্ষুনি বাচ্চারা আসবে। এখানে নানা রকমের খেলবার, নানা কিছু দেখার। পাখি, হ্যাঁ এসেছে এক ঝাঁক, কি খুদে খুদে পাখি, কি যে সব তাদের নাম, কি যে নাম তাও জানি না ঠিক। দেখতেও অপূর্ব সব গড়ন, অপূর্ব রূপ। ওই একটা পাখি উড়ে উড়ে গেল, ওই হ্যাঁ ওই যে আসছে, একটা বাচ্চা ঘুরছে, কুকুর নিয়ে আসছে একজন। কীরকম সুন্দর সব গাছগাছালি, পাখ পাখালি। ওই ওই দুটো বাচ্চা দৌড়ে চলে গেল। আবার একটা জঙ্গলের মতো ঘন জঙ্গল, কত রকমের গাছ এখানে। আর ওই দেখুন বড় বড় সব বাড়ি, কি মনে হচ্ছে ওই বাড়িগুলো? হ্যাঁ, ওগুলো আকাশচুম্বী ঘর সব। তেমন ওখানে সুখ নেই যেমন সুখ আছে এখানে। মাটির সঙ্গে একটু আত্মীয়তা হয়, যোগাযোগ হয়, গাছগাছালিদের কাছাকাছি ঘুরে আসা যায়, ফলও পাওয়া যায়, নানা রকমের ফল। হ্যাঁ, আপনি তুলুন, খান, কেউ কিছু বলবে না। এই সুন্দর জায়গা না, ভারী সুন্দর জায়গা, থাকা বসবাস করার মতো। বাড়িটা দেখছেন কত সুন্দর। আহ এরকম অনেক সুন্দর সুন্দর বাড়ি আছে এখানে। এগুলো ভিলা, ঠিক ধরেছেন, ভিলা। কোথায় আছি বলবো, আবার একদিন একটা ভিডিও করব, সব বলবো কোথায় এ ঠাঁই, কেমন সুন্দর এ দেশ, কত রকমের পাখি, পরিবেশের বৈচিত্র্য কত, সৌন্দর্য কত, সব আগে দেখিয়ে নিই। আরও কত ফল ফলারির গাছ দেখাই, তারপরে আমি বলবো কোথায়। দেশে দেশে ঘুরি, ইচ্ছা হয় বন্দরে বন্দরে নোঙর ফেলি, এক দেশ থেকে ভিন দেশে যাই, আর সেই দেশের কত বৈচিত্র্য সেটা সবার কাছে পৌঁছে দিই। হ্যাঁ, এখানে অনেকগুলো একটা বকুল গাছ, বকুল ফুল ফুটবে, অনেকগুলো পাখি এসে ওখানে সন্ধে, আসন্ন সন্ধ্যা, তাই পাখিগুলো ঘরে ফিরে আসছে। এসে পরে কিছুক্ষণ নিজেদের মধ্যে গল্পগুজব করবে, ঝগড়াঝাটিও করে, তারপর আবার ঘুমিয়ে পড়ে। ভালো না? সুন্দর দেশ। বেশ, আবার একদিন আপনাদের সাথে আরেক নূতন দেশে গিয়ে নূতন পাখিদের কলকাকলি শুনিয়ে ফুলের সৌন্দর্য দেখিয়ে তখন বলবো এ দেশটা কোথায় কোথায়। অবশ্য এর মধ্যে আপনারা ধরেও নিতে পারেন কেউ কেউ। এখন তো সারা পৃথিবীটা আমাদের হাতের মুঠোয়, গ্লোবাল ভিলেজের কনসেপ্ট এখন এসে গেছে। ঠিক আছে, আজ এখানে রাখি, তারপর আবার দেখাবো কিছু।